গাজায় ইসরায়েলের সামরিক হামলার নৃশংসতা নাড়া দিয়েছে গোটা বিশ্বকে। ধর্ম, বর্ণ, গোত্র ভুলে অনেকেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন ফিলিস্তিনিদের। পিছিয়ে নেই বিনোদন অঙ্গনের তারকারাও। গাজায় চিকিৎসা সহায়তার জন্য তহবিল সংগ্রহের উদ্যোগ গ্রহণ করেন ব্রিটিশ নির্মাতা ও সাংবাদিকরা। এরপরই Cinema ফর গাজা শিরোনামের উদ্যোগে হলিউড তারকাদের বিভিন্ন জিনিসপত্র নিলামে বিক্রি করে সংগ্রহ করা হয় তহবিল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গাজায় জরুরি চিকিৎসা সহায়তা তহবিল সংগ্রহের উদ্যোগ নিয়েছেন কয়েকজন ব্রিটিশ বিনোদন সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতা। Cinema ফর গাজা শিরোনামের এই উদ্যোগে চলচ্চিত্র তারকাদের বিভিন্ন জিনিসপত্র নিলামে বিক্রি করে সংগ্রহ করা হয়েছে তহবিল। জানা যায়, দুই থেকে বারো এপ্রিল পর্যন্ত চলা নিলাম থেকে এখন পর্যন্ত সংগ্রহ হয়েছে তিন লাখ ষোলো হাজার সাতশো আটাত্তর ডলার। নিলামে বিক্রির জন্য ব্রিটিশ অভিনেত্রী টিলডা সুইন্টন, গায়ক ও গীতিকার অ্যানি লেনক্স, হলিউড অভিনেতা জোয়াকিন ফিনিক্স, পরিচালক ও প্রযোজক স্পাইক লি এবং পরিচালক গিলেরমো দেল তোরো সহ অনেকেই বিভিন্ন জিনিসপত্র দান করেছেন। নিলামে সবচেয়ে বেশি মূল্য পেয়েছে লেনক্সের লেখা পপ সঙ্গীতের ইতিহাসে অন্যতম জনপ্রিয় গান সুইট ড্রিমসের হাতে লেখা কপি। একজন দরদাতা এর জন্য ছাব্বিশ হাজার দুশো বাইশ ডলার দিয়েছেন। এদিকে জোন অফ ইন্টারেস্ট নির্মাতা জোনাথন গ্লেজার তার চলচ্চিত্রের ষাটটি পোস্টার তহবিলে দান করেছেন, যেখানে তার সুরকার মিকা লোভি এবং প্রযোজক জেমস উইলসনের স্বাক্ষরিত দু হাজার তেরো সালের চলচ্চিত্র আন্ডার the স্কিনের পোস্টারও রয়েছে। সব মিলিয়ে নিলাম থেকে তেরো হাজার সাতশো দুই ডলার সংগৃহীত হয়েছে।
Ladies and gentlemen, Ramy Youssef.
Golden Globe জয়ী মিশরীয় বংশোদ্ভূত মার্কিন তারকা কমেডিয়ান ও নির্মাতা রামি ইউসুফ তার লাইভ শোর পাশাপাশি আফটার পার্টি এবং মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানের টিকিটের অর্থ দান করেছেন। অস্কার বিজয়ী জোয়াকিন ফিনিক্স তার স্বাক্ষরিত জোকার পোস্টারও এই তহবিলে দান করেছেন। আরেক অস্কার বিজয়ী মেক্সিকান নির্মাতা দেল তোরো স্বাক্ষরিত ছয়টি বই নিলামে বিক্রি হয়েছে। প্রত্যাশার চেয়ে অনেক বেশি সাড়া পাওয়া প্রসঙ্গে লন্ডন ভিত্তিক চলচ্চিত্র সাংবাদিক এবং সমালোচক হানা ফ্লিন্ট জানান,
আমরা সত্যি বিশ্বাস করি Cinema হতে পারে একটি শক্তিশালী হাতিয়ার, একটি রাজনৈতিক হাতিয়ার, বিশ্ব সম্পর্কে কথা বলার, যা ঘটেছে তা প্রতিফলিত করার। আমরা ভেবেছিলাম আমাদের শিল্পের লোকদের একত্রিত হওয়ার জন্য এর চেয়ে ভালো উপায় কি হতে পারে। যারা ভালো নেই তাদের সাহায্য করার চেষ্টা করতে হবে।
ফ্লিন্টের ধারণা ছিল সর্বোচ্চ পঁচিশ হাজার ডলার সংগ্রহ করতে পারবে। তবে যে পরিমাণ অর্থ এ পর্যন্ত সংগ্রহ করেছেন এতে বেশ কিছু চিকিৎসা সামগ্রী গাজায় পৌঁছতে পারবেন বলেও জানিয়েছেন সমন্বয়কারীরা। ইতিমধ্যেই হলিউডের তারকা ও সাংবাদিকদের Cinema ফর গাজা শিরোনামের উদ্যোগটি বেশ প্রশংসিত হচ্ছে। Redwan Ahmed, Showbiz Tonight.